Happy birthday Mahin, happy birthday to you.
এই আমার বড় বাগিনা, হ্যাপি বার্থডে টু you.
শুভ জন্মদিন মাহিন, তোমার আগামীর দিনগুলো আরও সুন্দর হোক। শুভেচ্ছান্তে তোমার চাচা advocate Abrar Chowdhury Shakil.
Happy birthday Mahin ভাইয়া।
হ্যাপি বার্থডে চাচু।
শুভ জন্মদিন মাহিন, দোয়া করি বাবা আল্লাহ তোমার নেক হায়াত দান করুক, তুমি ভালো থেকো, সুস্থ থাকো, এই দোয়াই করি চাচি। তোমার পরিবার পরিজন নিয়ে সব সময় সুখে শান্তিতে থেকো, আমিন।
শুভ জন্মদিন মাহিন ভাইয়া। শুভ জন্মদিন মাহিন ভাইয়া।
শুভ জন্মদিন মাহিন, জন্মদিনের শুভেচ্ছা ও অভিনন্দন।
শুভ জন্মদিন মাহিন, শুভ হোক তোমার আগামী পথ চলা।
শুভ জন্মদিন সাকিব ভাই।
শুভ জন্মদিন মাহিন ভাই।
আলাইকুম মাহিন ভাই, শুভ জন্মদিন, শুভকামনা আপনার জন্য।
শুভ জন্মদিন মামা। শুভ জন্মদিন মামা।
শুভ জন্মদিন মাহিন।
শুভ জন্মদিন সাকিব, শুভ হোক তোমার আগামীর পথ চলা, তোমার জন্য শুভ কামনা।
শুভ জন্মদিন মাহিন ভাইয়া।
শুভ জন্মদিন বন্ধু মাহিন।
শুভ জন্মদিন মামা।
শুভ জন্মদিন মাহিন ভাই।
শুভ জন্মদিন মাহিন ভাই।